Bong Binodon এর তরফ থেকে আজকে নিবেদন 33 নাম্বার ঘর, লেখক দিব্যেন্দু পালিত। আজ গল্প শুরু করার আগে লেখক দিব্যেন্দু পালিতের সম্বন্ধে আপনাদের কিছু কথা বলে রাখি। দিব্যেন্দু পালিত ছিলেন একজন ভারতীয় কথা সাহিত্যিক। ওনার জন্ম 5ই মার্চ 1939 এবং ওনার মৃত্যু 3রা জানুয়ারি 2019। তিনি একজন বাঙালি লেখক। তিনি বিহারের ভাগলপুর শহরে জন্মগ্রহণ করেন, সাহিত্যে MA করেন। তাঁর লেখা অচেনা আবেগ, অনুভব, অনুসরণ, অন্তর্ধান, অমৃত হরিণ, একদিন সারাদিন, ঢেউ, যখন বৃষ্টি, সঙ্গ ও প্রসঙ্গ, রজত জয়ন্তী, সংঘাত, সতর্কবার্তা, সিনেমায় যেমন হয়, হঠাৎ একদিন, হিন্দু অন্যান্য উল্লেখের দাবি রাখে। উনি পেয়েছেন আনন্দ পুরস্কার 1984 সালে, উনি পেয়েছেন বঙ্কিমচন্দ্র স্মৃতি পুরস্কার 1990 সালে এবং সাহিত্য একাডেমি পুরস্কার 1998 সালে। ওনার অনেক গল্প এবং কবিতা থেকে অনেকগুলি চলচ্চিত্র নির্মিত হয়েছে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের গল্পে। আজ আপনার জন্য লেখক দিব্যেন্দু পালিতের লেখা ছোট গল্প 33 নাম্বার ঘর। ভূতে আমার বিশ্বাস নেই। আশেপাশে সামনে পেছনে জ্যান্ত মানুষ নিয়েই এত ব্যস্ত, কখনো বা বিব্রত থাকতে হয় যে বুঝতেই পারি না দিনের 24টা ঘন্টা কিভাবে কেটে যায়। এর ফলে ক্লান্ত থাকতে হয় এবং দয়া করে ঈর্ষা করবেন না আমাকে, বিছানায় শুলেই ঘুমিয়ে পড়ি কম বেশি 3 মিনিট 17 সেকেন্ডের মধ্যে। এইভাবেই চলছে বছরের পর বছর। তবে রোজই কি আর একরকম হয়? মাঝে মাঝে অফিসের কাজে এখানে ওখানে গেলে হোটেলের বিছানায় শুয়ে দেখেছি চট করে ঘুম আসতে চায় না চোখে। হয় বেশি ঝরঝরে লাগে, না হয় ক্লান্ত। তবে দুটোর ফলই এক, ঘুম ডেকে আনার জন্য সত্যি সাধনা করতে হয় তখন। এহেন ব্যক্তির পক্ষে ভূতের সান্নিধ্য সত্যি কঠিন, ভূতে বিশ্বাস করাও। তবে ভূতে বিশ্বাস না করলেও ভূত নিয়ে গল্প আমি কম পড়িনি বা শুনিনি। ছোটবেলায় স্কুলে আমাদের সহপাঠী গোবিন্দর নতুন বৌদিকে যে ভূতে পেয়েছিল এবং ভূত ছাড়াতে যে ওঝা ডাকা হয়েছিল এবং তারপর ভূত নামাবার কয়েক মাসের মধ্যেই একটি ফুটফুটে বাচ্চা হলো নতুন বৌদির, এবং আড়ালে অনেকেই সেই শিশুটিকে ভূতের বাচ্চা বলে ডাকত। সে গল্প তো করেছি আপনাদের কাছে। আর একবার দুষ্টুমি করে কবরের গায়ে হিসি করতে গিয়ে মাঝপথে হিসি আটকে যায় আমাদের কলেজ টিমের রেগুলার হাফ ব্যাক নিতাই দত্তর। তাকে নিয়েই বিস্তর ঝামেলায় পড়তে হয় সকলকে এবং 1.5 দিন পরে ক্যাথেটিয়ার দিয়ে হিসি করানোর পর ডাক্তার বলেছিল যে ভূতের অপমান বোধ থাকে, এবার থেকে হিসি করার সময় জায়গাটা দেখে নিও। সেই থেকে কবর দেখলেই মুখ শুকিয়ে যেত নিতাইয়ের, প্রণামের ভঙ্গিতে হাত দুটো উঠে যেত কপালে। এইরকম আরও কিছু কিছু অভিজ্ঞতা শুধু আমার কেন, আরও অনেকের থাকবে। তাছাড়া ভূতে আমার বিশ্বাস নেই বললেই যে ভূতের অস্তিত্ব নেই, একথা কে বলবে? যারা ভূত দেখে এবং দেখা বর্ণনা করে তাদের সকলকে মিথ্যাবাদী বলে কি উড়িয়ে দেওয়া যায়? ভূতবিদ্যা সম্পর্কে একটি বইয়ে পড়েছিলাম, ভূত তারাই দেখে যারা ভূতে বিশ্বাস করে।
এমনকি এ কথাও শুনেছি যে ভূতে যাদের বিশ্বাস নেই তারাও ভূত দেখেন, কিন্তু ঘটনাটাকে অন্যভাবে ব্যাখ্যা করে এড়িয়ে যেতে চান ভূতের অস্তিত্ব। ঠিক জানি না, আমিও হয়তো ওই শেষের দলেই পড়ি। তা না হলে সে বছর শীতে দিল্লিতে যা ঘটেছিল, তারপরেও ভূতে অবিশ্বাস করব কি করে? ঘটনাটা খুলেই বলি আপনাদের। সে দিনটাই বোধহয় ছিল গোলমেলে, কোনো এক রবিবার। পরের দিন সকাল 9টায় একটা বড়সড় সরকারি আমলার সঙ্গে জরুরি মিটিং। রাতের প্লেনে গেলেই হতো, কিন্তু কলকাতা থেকে দিল্লি যাবার ইভিনিং ফ্লাইট প্রায় দেরি করে বলে ভোরের ফ্লাইটে যাবো ঠিক করেছিলুম। আর কিছু না হোক, তাতে হাতে থাকতো একটি পুরো দিন, সময়টাকে কাজে লাগানো যেত অন্যভাবে। তারপর ধীরে সুস্থে পরের দিন যাওয়া যেত মিটিংয়ে। কিন্তু গোড়াতেই হয়ে গেল গন্ডগোল। ভোর 4টায় অ্যালার্ম দেওয়া ছিল বাড়িতে, কিন্তু ঘড়িতে অ্যালার্মটা বাজেনি, জানি না কেন। ঘুম যখন ভাঙলো দেখি সকাল 5:30। তার মানে তো অ্যালার্ম সত্যিই বাজেনি। ডিসেম্বরের ভোর 5:30টায় অন্ধকার ও কুয়াশায় আচ্ছন্ন হয়ে থাকে চারিদিক, সেটা সান্ত্বনার বিষয় নয় কোনো। 6:15 ফ্লাইটে কাঁটায় কাঁটায় উড়ে যাবো ঠিকই। ফাঁকা রাস্তায় তীব্র গতিতে ট্যাক্সি ছুটলেও আমি যেখানে থাকি সেখান থেকে এয়ারপোর্ট পৌঁছতে কম করেও আধা ঘন্টা লাগবে। যাই হোক, এইসব ভাবনা উৎকণ্ঠা নিয়ে এয়ারপোর্টে পৌঁছে যা দেখলুম, যা ভয় পেয়েছিলাম তাই। চেক ইন কাউন্টার একেবারে ফাঁকা। একজন অফিসার বললেন 10 মিনিট আগে এলেও উপায় ছিল, প্লেন টেক অফের জন্য রওনা হয়ে গেছে, কয়েক সেকেন্ডের মধ্যে আকাশে উড়ে যাবে। টিকিটটা যাতে বাতিল না হয়ে যায় এবং সিট পাওয়া যায় সন্ধ্যার ফ্লাইটে, সে ব্যবস্থা করে বাড়ি ফিরতে হলো অগত্যা। তবু ভাবনা গেল না, আর কিছু নয়, হোটেল বুক করা আছে সকাল থেকে, অন্তত সেখানে জানিয়ে দেওয়ার দরকার যে বুকিংটা যাতে ক্যান্সেল না করে। ছোটোখাটো কোম্পানি আমাদের, দিল্লিতে ব্রাঞ্চ নেই কোনো। ওখানকার কাজকর্ম দেখার জন্য এক লিয়াজ অফিসার সদাশিব রায়। দিন তিনেক আগে কোনো কথা বলার সময় সদাশিব বলেছিল, দিল্লিতে হোটেল পাওয়া সত্যি খুব মুশকিল। একে ট্যুরিস্টদের মরশুম, তার উপর থেকে চলছে ট্রেড ফেয়ার, কমনওয়েলথ কনফারেন্স আর টেস্ট ক্রিকেট। যাই হোক, লোধি এস্টেটের কাছাকাছি একটি মাঝারি হোটেলে আমার জন্য রুম বুক করে সদাশিব বলল, পালামে আসবে। ফ্লাইট মিস করে ঘন্টা দেড়েক পরে ট্যাক্সিতে বাড়ি ফিরতে ফিরতে শুধুই মনে হতে লাগলো, হয়রানি আমার চেয়ে বেশি সদাশিবের। ফ্লাইট ল্যান্ড করার সময় হলো প্রায়, বেচারা নিশ্চয়ই এতক্ষণ এয়ারপোর্টে পৌঁছে অপেক্ষা করছে আমার জন্য। তখনই ঠিক করে নিলাম আরও কিছুক্ষণ পরে, অর্থাৎ সদাশিবকে বাড়িতে ফেরার সময় ট্রাঙ্ক কল করবো দিল্লিতে। উদ্দেশ্য দুটি, এক ব্যাপারটা বিস্তারিত জানানো এবং হোটেল বুকিংটা যাতে ক্যান্সেল না হয় সেই ব্যাপারটা দেখা। অবশ্য ক্যান্সেল হলেই যে রাস্তায় ঘুরতে হবে তার কোনো মানে নেই। সদাশিব ওর বাড়িতে উঠতে বলেছিল। তাছাড়া দিল্লিতে থাকে আমার এক জ্যাঠতো দাদা এবং এক মাসিও, ঠিকানাও জানা আছে তাদের। তেমন দরকার হলে দুটো জায়গার যে কোনো একটিতে ওঠা যেতে পারে স্বাচ্ছন্দ্যে। তবে কিনা অফিসের কাজে গিয়ে আত্মীয়ের বাড়িতে ওঠা আমার ঠিক ভালো দেখায় না। ট্রাঙ্ক কল করতে গিয়েই পড়লুম ঝামেলায়। বলছি না, দিনটাই ছিল গোলমেলে আমার জন্য। হঠাৎ এক একটা দিন এমন হয় আর কি।
নিজের ইচ্ছে, পছন্দ, প্রয়োজন মতো যা করতে যাওয়া হয় তাতেই পড়ে বাগড়া। ঘন্টা তিনেক ট্রাঙ্ক লাইনে সদাশিবকে পাবার অপেক্ষা করে যখন আবার তাগাদা দিলুম, ওদিক থেকে ট্রাঙ্ক অপারেটর মিষ্টি গলায় জানিয়ে দিল, লাইনটি পাওয়া যাচ্ছে না, দিল্লির সমস্ত লাইন এই মুহূর্তে ডাউন। আপনারা যারা ভূতের গল্প পড়তে মনে করে শুরু করেছিলেন এই গল্প, এর মধ্যে নিশ্চয়ই তারা ভাবতে শুরু করেছেন যে এইসব ঘটনার সঙ্গে ভূতের সম্পর্ক কী। যে কোনো সিজন এয়ার ট্রাভেলারই এক আধবার ফ্লাইট মিস করার অভিজ্ঞতায় ভুগেছেন। কলকাতার রাস্তায় ভয়াবহ জ্যাম যে কোনো দিনে যে কারোর সামনে ঘুরে তুলতে পারে এই ধরনের পরিস্থিতি। আর টেলিফোনের লাইন না পাওয়া, এ নিয়ে এত হাহুতাশ করার কোনো মানে হয় না, না পাওয়াটাই বরং অনেক বেশি স্বাভাবিক। এইসব ঘটনার সঙ্গে ভূতের কোনো সম্পর্ক নেই, সত্যিই নেই। কিন্তু আপনাদের অবগতির জন্য সবিনয় নিবেদন করি, সবকিছু জেনে শুনেও ভূতের গল্পে ফ্লাইট মিস করা এবং টেলিফোন না পাওয়ার প্রসঙ্গ অবতারণার কারণ আছে। অসুবিধে হলো, ভূত সম্পর্কে আমাদের ধৈর্যের অভাব এতটাই প্রকট যে ভূত বলার সঙ্গে সঙ্গে যদি শুরু না হয়ে যায় ভূতের নৃত্য, তাহলেই ধরে নিই যে ভূতের আবির্ভাবজনিত সমস্ত ভূমিকাই নাকি আজগুবি। এটা কিন্তু ঠিক নয় মশাই। ধৈর্য ধরে এবং একটু মাথা ঠান্ডা রেখে বোঝবার চেষ্টা করলেই আমরা বুঝতে পারবো যে ভূতকে অবহেলার চোখে দেখার কোনো যুক্তিই নেই। বয়স ও অভিজ্ঞতায় ভূত মানুষের চেয়ে অনেক বেশি প্রবীণ। কে না জানে ভূতে পরিণত হওয়ার আগে ভূতকে পেরোতে হয় মানুষের আয়ুষ্কাল। তাহলে ধরে নেওয়া যেতেই পারে মানুষকে মানুষের চেয়ে বেশি চেনে ভূত। তাহলে এতদূর প্রাজ্ঞতা অর্জন করার পরেও ভূতকে তুচ্ছ করার, তাচ্ছিল্য করার মধ্যে আমাদের প্রায়ই অজ্ঞতা প্রকাশ পায়। আমার তো ধারণা এই পর্যন্ত যা যা ঘটেছে তার মধ্যে সত্যি আছে কিংবা ছিল একটা ভুতুড়ে ব্যাপার। যাই হোক, সেই দিনটা ছিল গোলমেলে এবং সেই কারণেই হাজার চেষ্টাতেও যোগাযোগ করা গেল না সদাশিবের সঙ্গে। ভাবলুম যা থাকে কপালে, সন্ধ্যের ফ্লাইটে দিল্লি না পৌঁছলেই নয়। আগামীকালের মিটিংটা খুবই জরুরি, চাকরির স্বার্থে, এবং অনেক অসুবিধা হতাশায় মেনে নিতে হয়। দিনটা যে গোলমেলে ছিল তারও আরও একটি প্রমাণ পেয়ে গেলাম। সকালে আমার দেরিতে পৌঁছানোর জন্য এক মিনিটও অপেক্ষা করেনি ফ্লাইট, কিন্তু সন্ধ্যায় রিপোর্টিং টাইমের আধ ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছে শুনলাম বোম্বের ফ্লাইট আসছে আরও 2 ঘন্টার বেশি দেরিতে। সেই এয়ারক্রাফটটি কলকাতার যাত্রী নামিয়েও তুলে দিল্লি যাবে। সুতরাং নির্দিষ্ট সময়ের অন্তত 2.5-3 ঘন্টার পরে ছাড়বে দিল্লির ফ্লাইট। হতাশ বোধ করেও আমি হাল ছাড়লুম না। বুকশপ থেকে নিক কার্টারের একটা সস্তা থ্রিলার কিনে জড় হয়ে বসলুম লাউঞ্জে। তখনই ভাবলুম সদাশিব নিতান্তই বোকা লোক নয়। কাজটা কত জরুরি বুঝলেও এটাও বুঝতে পারবে যে কোন কারণে সকালে না এলেই রাত্রে ঠিকই পৌঁছে যাব। কর্মী লোকেরা চান্স ও রিস্ক দুটোই নিতে ভালোবাসে। অবশেষে সত্যি সত্যি যখন প্লেন থেকে নামলাম দিল্লিতে, রাত তখন প্রায় 1:30। ল্যান্ড করার পরেই হোস্টেসের ঘোষণা শুনে বুঝেছিলাম জব্বর শীত পাবো বাইরে। প্লেন বাইরে আসতেই টের পেলুম শীত কাকে বলে। হঠাৎ যেন কেউ একটা বরফের মুখোশ এঁটে দিল মুখে।
অবশ হয়ে আসছে চামড়া, হাত পা। অবশ্য একেবারেই প্রস্তুত ছিলাম না তা নয়। গলা উঁচু পুলোভারটা কানের কাছে টানাটানি করে যতটা সম্ভব ঢেকে ফেললুম ঘাড়ের পেছনটা। কনকন করে উঠল সুটকেস ধরা বাঁ হাতের আঙুলগুলি। এমনিতে ব্যস্ত দিল্লি এয়ারপোর্ট সম্ভবত ঘুমিয়েছিল এতক্ষণ। এইমাত্র এসে পৌঁছানো কলকাতার যাত্রীদের তাড়াহুড়ো ও খাপছাড়া কথাবার্তার শব্দে জেগে উঠতে না উঠতেই শান্ত হয়ে গেল আবার। এত রাতে এই প্রচণ্ড শীতের মধ্যে নির্দিষ্ট খবর না পেয়েও সদাশিব অপেক্ষা করবে আমার জন্য এমন আশা কিন্তু আমি করিনি। তবু এয়ারপোর্টের বাইরে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ। আশেপাশে দাঁড়ানো যাত্রীদের ভিড় কমতে লাগলো ক্রমশ। মনস্থির করে নিলাম আমি, এত রাতে খবর না দিয়ে কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়া উচিত হবে না, হোটেলেই যাব। যতই ভিড় থাকুক রাত কাটাবার জায়গা পাবো না এমন হতেই পারে না। একান্তই যদি কোনো কারণে বুকিং ক্যান্সেল হয়ে গিয়ে থাকে তাহলে হোটেল থেকেই বরং ফোন করা হবে সদাশিবকে। এইসব ভেবে সুটকেসটা হাতে চেপে একটা ট্যাক্সিতে উঠে বসলাম। হোটেলের নাম বলতে মাফলারে কান মাথা মুখ ঢাকা বেটে খাটো চেহারার ড্রাইভারটি একবার আমার দিকে তাকালো, তারপরে আর কিছু না বলে কুয়াশার ভিতর দিয়ে প্রায় উড়িয়ে নিয়ে চললো গাড়িটা। অল্প গা ছমছম করলেও ভয় কেটে গেল যখন মিনিট 20-25-এর মধ্যেই আমাকে হোটেলের সামনে পৌঁছে দিল ট্যাক্সিওয়ালা। কিছু বাড়তি সমেত ভাড়া মেটাতে গিয়ে যখন আমার খেয়াল হলো সকাল থেকে যতগুলি যাত্রার মধ্যে ছুটোছুটি করতে হয়েছে আমাকে, তার মধ্যে এই ট্যাক্সি চড়ার ব্যাপারটা মনে হয়েছে সব থেকে নিরাপদ। এমনও হতে পারে, ভাবলাম ঘড়ির কাঁটা 12টা পেরোবার পরেই শুরু হয়ে গেছে আর একটা দিন। গতকালের দিনটি গোলমেলে ছিল বলে আজকের দিনটাও যে একই রকম হবে তার তো কোনো মানে নেই। বোধহয় ফাঁড়া কেটে গেল, কিন্তু একটা রুম পেলেই তো হলো। একবার ঘরের মধ্যে ঢুকতে পারলেই বিছানায় ছুড়ে দেওয়া যাবে নিজেকে, তারপর ঘুম ঘুম আর ঘুম। ভাবতে ভাবতে এই শরীরটা কাঁপিয়ে উঠে এলো এক লম্বা হাই। সদাশিবের ঠিক করা হোটেলটা যে মাঝারি ধরনের তা আগেই বলেছি। পাঁচতারা হোটেলের রমরমা নেই এখানে, যেটুকু না জ্বললেই নয় তার চেয়ে বেশি আলো নেই কোথাও। আলো অন্ধকারে নিঃশব্দে পড়ে আছে একটি লবি, একটুও লোক নেই সেখানে। শুধু লম্বা একটি সোফায় পা থেকে মাথা পর্যন্ত কম্বলে ঢেকে ঘুমোচ্ছে একটি লোক। ঢাকা বলেই মুখ চোখের কিচ্ছু দেখা যায় না। এইসব দেখতে দেখতে রিসেপশনের কাউন্টারে এগিয়ে এলুম আমি। কাউন্টারের ভিতর দিয়ে চেয়ারে বসে গল্প করছিল দুটি যুবক। আমাকে দেখেই উঠে দাঁড়ালো। Yes sir, what can we do for you? দুজনের মধ্যে এই যুবকটি একটু লম্বা ও স্বাস্থ্যবান, আরেকজনটি বেঁটে ও রোগা, হাতের মুঠোয় আড়াল করে ধরা সিগারেট, গাল ভাঙা চোখের নিচে ক্লান্তে ছায়া। এক পলক দুজনকেই দেখে নিয়ে পরিচয় দিলুম আমি। বললুম, বুকিং আছে আমার নামে, একটা রুম চাই। কনফার্ম করা আছে? যুবকটি আবার চোখে আমার দিকে তাকালো, তারপর কাউন্টারের পেছনে র্যাকের ওপর রাখা বড় মাপের একটা বাঁধানো খাতা সে টেনে নিয়ে পাতা উল্টাতে লাগলো। বুঝলাম সেটা বুকিং রেজিস্টার। খানিক পরে বলল, আপনার বুকিং ছিল সকালে, না আসার জন্য ক্যান্সেল হয়ে গেছে। We had no further information. Cancel হয়ে গেছে? দেখতে না পেলেও বুঝতে পারলুম নিশ্চিত শুকিয়ে গেছে আমার মুখ। বললুম, ফ্লাইট মিস করেছিলাম বলেই আসতে পারিনি, অন্তত রাতটা কাটানোর জন্য কোনো ব্যবস্থা করতে পারেন কি আপনারা? রুম খালি থাকলে নিশ্চয়ই করতাম sir. We are here to help you. বাঁধা বলি। প্রত্যাখ্যানের মধ্যেও মিশে আছে সৌজন্যের হাসি। আমার রাগ হলো, সঙ্গে সঙ্গে ছেঁকে ধরলো এক ধরনের অসহায়তা। কি করবো সঠিক বুঝতে পারছি না। একটা ট্যাক্সি পেলেও অবশ্য চলে যাওয়া যায় জ্যাঠতো দাদা কিংবা মাসির বাড়ি, একটা চাণক্যপুরী কিংবা অন্যটা চিত্তরঞ্জন পার্কে। সে জায়গাগুলি যদিও কম দূর নয় এখান থেকে, ট্যাক্সি অবশ্য ফোন করলেই পাওয়া যায় দিল্লিতে, কিন্তু এত রাতে না, সদাশিবের ওখানেও যাওয়া যায় না। ভাবতে ভাবতেই আমি তাকালুম প্রায় অন্ধকার লবির দিকে। ওখানে শুয়ে বসে রাত্র কাটিয়ে যায় কিনা ভাবলুম। বন্ধ কাচের দরজা দিয়েই তাকালেই কুয়াশার দেয়াল ছাড়া আর কিচ্ছু চোখে পড়ে না। এমন সময় টেলিফোন বেজে উঠল। লম্বা যুবকটি রিসিভার কানে লাগিয়ে কি যেন শুনলো, তারপর বললো, sorry, we are fully booked. মনস্থির করতে না পেরে আমি বললুম, একটা ট্যাক্সি পাওয়া যেতে পারে? দেখছি। লম্বা যুবকটি বলল, আপনি বসুন লবিতে। আমি লবিতে গিয়ে বসলুম। এতক্ষণে কানে এলো ঘুমন্ত লোকটির মৃদু নাক ডাকার শব্দ। কান পর্যন্ত ঢাকা পুলোভারের নিচে ঘামতে লাগলুম আমি। ইতিমধ্যে কাউন্টারের বেটে যুবকটির সঙ্গে লম্বা যুবকটি নিজেদের সম্ভবত পাঞ্জাবি ভাষায় কি বলা বলি করলো সেটা আমি বুঝতে পারলাম না। লম্বা যুবকটি হঠাৎ আমার দিকে লক্ষ্য করে বলল, সকাল 8টার আগে সেরে দিয়ে চলে যেতে হবে আপনাকে, এখন একটা ঘর দিতে পারি। ওকে, আমি উঠে দাঁড়ালুম। সকাল হলে আমি অন্য হোটেল খুঁজে নিতে পারি, কোনো অসুবিধে নেই। এখানেও কোনো গেস্ট চলে যেতে পারে, তখন আপনাকে অন্য রুম দেওয়া যাবে। যুবকটি আবার বলল, ওই 8টার মধ্যে বোম্বে থেকে আসবে একজন, তার জন্য একটা রুম কনফার্ম করা আছে। তখনকার যে অবস্থা, তাতে যে কোনো শর্তে আমাকে রাজি হতেই হবে। পিছনের হলের গায়ে লাগানো হুক থেকে একটা চাবি নিয়ে বেটে যুবকটির হাতে দিল লম্বা যুবকটি। বেটে যুবকটি কাউন্টারের ভিতর থেকে বেরিয়ে এসে বলল, আসুন আমার সঙ্গে। ঘরটা দোতলায়, নাম্বার 33। বেটে যুবকটি ঘরের দরজায় চাবি লাগিয়ে তালা খুলে আলো জ্বালালো। তারপর আমার হাতে চাবিটি দিয়ে গুড নাইট বলে চলে গেল। দেখলুম সিঁড়ির বাঁকে মিলিয়ে যাচ্ছে বেঁটে ও রোগা চেহারার একটি চেহারা। যেমনই ব্যবহার করুক, শেষ পর্যন্ত আমার জন্য একটা ব্যবস্থা তো করে দেওয়ার জন্য যুবক দুটির প্রতি কৃতজ্ঞ বোধ করলুম আমি। ঘরটা খারাপ নয়। ভিতরে ঢুকে বন্ধ করে দিলুম দরজাটা। সুটকেসটা নামিয়ে রাখলুম লাগেজ বক্সের ওপর। ঘুম পাচ্ছে, অবশ্য ঘুম ছাড়া আর কোনো কাজ নেই এই মুহূর্তে আমার। তাড়াতাড়ি পোশাক বদলে গেলুম টয়লেটে। ব্র্যাকেটে ঝুলছে একটা ব্যবহার করা তোয়ালে, সাবানটাও ব্যবহৃত। বাস টাবের মাথা থেকে অগত্যা টেনে নিতে হলো ভাঁজ করা বাস টাওয়েলটা। তেষ্টা পেয়েছিল। টয়লেট থেকে বেরিয়ে ফ্লাক্স থেকে গ্লাসে জল ঢালতে গিয়ে দেখি ফ্লাক্সটা ভর্তি নয় পুরোপুরি। তখন মনে হলো হয়তো কিছুক্ষণ আগে ওই 33 নম্বর রুমে আর কেউ অবশ্যই ছিল। চলে যাওয়ার পরে বিছানা ইত্যাদি পরিপাটি করে রাখা হলেও যত্ন নিয়ে পরিষ্কার করা হয়নি ঘরটা। নতুন আগন্তুকের জন্য কোনো জিনিসপত্র দেওয়া হয়নি।
রিসেপশনের যুবকটি অবশ্য বলেছিল সকালে কেউ আসবে বোম্বে থেকে, তার জন্যই হয়তো আলাদা করে রাখা আছে ঘরটি, হয়তো সকালেই পরিষ্কার করতো। আমি তো উটকো লোক, ঘরটা যে শেষ পর্যন্ত পাওয়া গেছে এটাই ভাগ্যের ব্যাপার। বেড সুইচ জেলে নিভিয়ে দিলাম বড় আলোটা। তখনই চোখে পড়লো কাঁচের জানালার পর্দা টানা নেই। এগিয়ে গিয়ে পর্দা টানার আগে কাঁচে মুখ চেপে বাইরেটা দেখে নিলাম আমি। অন্ধকারে ঘন গাছগাছালি নিয়ে থমকে আছে লোধি গার্ডেন্স, দৃষ্টি এড়ানো যায় না। রিল দেওয়া পর্দাটা টানতে টানতে গভীর ক্লান্তিতে হাই উঠে এলো আমার। বিছানায় এসে চাদর জড়ানো কম্বলের ভিতর শরীরটা সেঁধিয়ে দিলুম আমি। ঈশ্বরকে ধন্যবাদ, যেভাবে শুরু হয়েছিল দিনটি অন্তত সেভাবে শেষ হয়নি। 3টে বাজে প্রায়। দিল্লিতে শীতের 7:30, 7টার আগে সকাল হয়ই না। তার মানে ঘন্টা চারেক ঘুমোতে পারবো অন্তত। হাত বাড়িয়ে বেড সুইচ টিপতেই অন্ধকার ছেয়ে গেল ঘরে। মনে হলো ঘুম আসছে। জ্বর আসার মতো হু হু করে সারা শরীরে ঘুমের আবির্ভাব টের পেলুম আমি। কতক্ষণ জানি না, ঘুম না তন্দ্রা কোন ঘরে ছিলাম তাও বুঝতে পারলুম না ঠিক। চমকে উঠে বসলুম বিছানায়। না না, ভুল তো আমার হয়ইনি। আমারই ঘরের টয়লেটে ঘটাং করে ফ্ল্যাশ টানার শব্দ পেয়েছিলাম, তারই জেরে এখনও পাচ্ছি কোমরে জল গড়িয়ে যাওয়ার শব্দ। অদ্ভুত শব্দটা ধাতস্থ হয়ে যেটুকু সময় লাগে তার আগেই বেড সুইচ টিপে আলো জ্বাললাম আমি। অন্ধকারে হাতড়ে হাতড়ে উঠে গিয়ে টয়লেটের দরজা খুলতেই কিছু চোখে পড়লো না। ঝিরঝির শব্দটাও মিলিয়ে গেছে তখন। বিমূঢ় দাঁড়িয়ে থাকতে হলো আমাকে। মনে হলো রাতের নৈশব্দে দূরের শব্দ অনেক সময় কাছে চলে আসে, হয়তো পাশের রুমের ফ্ল্যাশ টানার শব্দটাকেই ঘুমের ঘরের ভুল করেছি। মাঝ থেকে ঘুমটা ভেঙে গেল আমার। আলো নিভিয়ে শুয়ে পড়লুম আবার এবং ঘুমিয়েও পড়েছিলুম। কতক্ষণ ঘুমিয়েছিলাম ঠিক জানি না। আচ্ছন্নতার মধ্যেই মনে হলো জানলার পর্দাটা বেশ জোরে টেনে সরিয়ে দিল কেউ। ঘর ঘর শব্দ হলো রিলের। মনে হলো গা করলাম না তেমন। ঘুমের আগ্রহে পাশ ফিরে শুলুম। শীতে জুড়িয়ে আসছে সারা শরীর। কিন্তু এইভাবে কিছুক্ষণ আধো ঘুম আধো জাগরণের মধ্যে পড়ে থাকতে থাকতেই টের পেলুম সিগারেটের ধোঁয়ার গন্ধ ছড়িয়ে পড়েছে নিঃশ্বাসে। অস্বস্তি বেশি হওয়া পরিষ্কার ঘুম থেকে জেগে উঠলুম আমি। আর তখনই বিস্ময়ের আতঙ্কে দমবন্ধ হলো আমার। বিস্ফারিত চোখে তাকিয়ে দেখলুম জানলার পর্দাটা সত্যি সরানো হয়েছে, আর রাইটিং টেবিলের সংলগ্ন চেয়ারটিতে বসে জানলার দিকে মুখ করে সিগারেট টানছে কেউ। অন্ধকার বলেই আদৌ স্পষ্ট হয় না কোনো, কিন্তু লাল জলজলে এক টুকরো সিগারেটের আগুন চোখে পড়ছে ঠিকই। পোড়া সিগারেটের গন্ধ আরও বেশি করে ছড়িয়ে পড়ছে ঘরে। সম্ভবত চেঁচিয়ে উঠতে যাচ্ছিলাম আমি, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোলো না কোনো, কে যেন গলা চেপে ধরেছে। আতঙ্কের শেষ অবস্থায় পৌঁছে বেড সুইচটা কোনোভাবে টিপে আলো জ্বালতে পেরেছিলাম আমি। শুধু আশ্চর্য, সব ঠিকঠাক। জানলার পর্দা যেমন টানা ছিল তেমনই টানা, চেয়ার চেয়ারের জায়গাতেই রাখা, সিগারেটের ধোঁয়ার নামগন্ধ নেই কোনোখানে। আমি ঘামছিলাম, সে অবস্থাতেই মনস্থির করে ফেললাম আর ঘুমাবার দরকার নেই, আলোটা অন্তত জ্বলুক, অন্তত ভোর না হওয়া পর্যন্ত এইভাবে জেগে থাকতে হবে আমাকে। ঘড়িতে তখন 4:30। শব্দহীন চারিদিকে ঘুমের নিশুতি। আমি জেগে আছি। ভোর হওয়ার সঙ্গে সঙ্গে সদাশিবকে ফোন করে বললুম সব। সদাশিব বলল, কি আশ্চর্য, ওই 33 নম্বর ঘরটা দিয়েছিল আপনাকে কেন?
সদাশিব বলল, পরশু রাত্রে মোহিনী চৌধুরী নামে এক ভদ্রলোক আত্মহত্যা করেছে। আজকের কাগজে কি আপনি পড়েননি খবরটা?